প্রথমে ধন্যবাদ জানাই উপস্থিত সকলকে আমাদের চিরাম ইউনিয়ন ডেভেলপমেন্ট ফোরামের পক্ষ থেকে আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য। আমরা মূলত এখানে উপস্থিত হয়েছি আমাদের রাস্তার সংস্কারের দাবিতে, দ্রুত দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে। কারণ আমরা বিভিন্ন ধরনের সমস্যা সম্মুখীন হতে হচ্ছে রাস্তার খারাপ অবস্থা থাকার কারণে। আমরা জানি যে রাস্তার সাথে সম্পর্কিত হচ্ছে যোগাযোগ, তারপর হচ্ছে চিকিৎসা, বাণিজ্য এবং সব কিছুই রাস্তার সাথে সম্পৃক্ত। যেই অঞ্চলের রাস্তা উন্নত না, সেই অঞ্চল কখনোই উন্নত হইতে পারে না।
ঠিক।
তো আমরা চাই, প্রশাসনকে আহ্বান করব যাতে দ্রুত রাস্তা সংস্কার হয়।
বেসড ইকোনমি বিরাজ করছে। এখানে হচ্ছে ধান পাট ব্যাপক পরিমাণে হয়, কিন্তু দেখবেন কিছুদিন পরে যখন ধান পাকবে, ধান যখন কৃষকরা ঘরে আনবে, তখন বাজারজাতকরণের জন্য তারা হচ্ছে ব্যাপক একটা সমস্যার সম্মুখীন হবে এই রাস্তার কারণে।
রাস্তা সংস্কার করতে হবে। আমরা এই চিরাম ইউনিয়নের বাসিন্দারা আপনার বারহাট্টা এবং বিভিন্ন জায়গায় যাতায়াত করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় মুখোমুখি হয়। অনেক রুগী আছে যারা চিকিৎসা নেওয়ার জন্য আপনার এই রাস্তা ব্যবহার করতে পারে না। বিভিন্ন জন আছে যারা এই রাস্তা ব্যবহার করতে গিয়ে, অনেক মুরব্বী যারা আছে তারা অসুস্থ হয়ে পড়ে। বিভিন্ন সমস্যার একটাই কারণ এই রাস্তা। বিভিন্ন সরকার আসে, বিভিন্ন এমপি মন্ত্রী আসে, কিন্তু আমাদের চিরাম ইউনিয়নবাসীর ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, আমাদের এই রাস্তার কোনো পরিবর্তন হয় না। আমরা চাই এই চিরাম ইউনিয়নবাসীর দুঃখ ঘুচাক, আমরা চাই আমাদের এই রাস্তা সংস্কার হোক এবং সংস্কার আমরা এটা আমাদের একটাই দাবি, চিরাম ইউনিয়নবাসীর রাস্তা সংস্কার হোক, চিরাম ইউনিয়নবাসীর দুঃখ ঘুচাক। আমাদের একটাই দাবি। আমরা কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন যে আমাদের এই রাস্তা সংস্কার করে চিরাম ইউনিয়নবাসীকে এই ভোগান্তি থেকে আপনারা মুক্তি দিন।
রাস্তা চাই উন্নত। ট্যাক্স দিচ্ছি নিয়মিত। আমার ট্যাক্স দিচ্ছি নিয়মিত।
চিরামবাসীর ভোগান্তি, চিরামবাসীর ভোগান্তি। ট্যাক্স দিচ্ছি নিয়মিত। ট্যাক্স দিচ্ছি নিয়মিত। ট্যাক্স দিচ্ছি নিয়মিত। চিরামবাসীর ভোগান্তি।